তৃতীয় দফার ভোটে malda য় বেশ কিছু বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেছে। সকাল থেকেই সুষ্ঠুভাবে নির্বাচন চলছে কিনা তা বুথে বুথে ঘুরে দেখেন malda দক্ষিণের bjp প্রার্থী srirupamitrachowdhury. এদিন সকালে ইংরেজবাজার শহরের একটি বুথের মধ্যে ভোটারদের সঙ্গে কথা বলছেন পুলিশকর্মী, এই অভিযোগে সরব হন শ্রীরূপা। তিনি বলেন, ভোটারদের সঙ্গে কথা বলা পুলিশের কাজ নয়। এরপরে কর্তব্যরত বিএসএফ জওয়ানকে ধমক দেন তিনি। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন malda দক্ষিণের bjp প্রার্থী।
প্লাস্টিকের ভেতরে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছিলেন। অনিকেত কুমার ইউনিফর্মে ছিলেন, তাকে এখান থেকে বের করে দিলাম এবং এই জায়গাতে তারা ডিস্টার্ব করার চেষ্টা করছিলেন, লাইন ঠিক করার নামে মহিলাদের গায়ে হাত দিচ্ছিলেন, এটা আমি নিজের চোখে দেখেছি।
কোনো বলছি, কি কি অভিযোগ রয়েছে আপনার এখানে এই বুথের ক্ষেত্রে?
না, এই বুথে আমি ছুটে এসেছিলাম, আমাদের একজন বিজেপির মহিলা পোলিং এজেন্ট, তাকে ডিউটি দেওয়া হয় এখানে এবং তিনি এখানে যখন উপস্থিত হন, এখানকার বাইরে যারা দুষ্কৃতীরা ছিলেন তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং সে এখানে ভোটে এখানে বসতে পারেননি। তিনি কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়েছিলেন। আমাকে ফোন করার পর আমি পৌঁছই এবং তিনি আমার কাছে আসেন, আমি তাকে বসিয়ে দিয়ে এসেছি।
এরপর যখন তিনি আরেকটি বুথে যান, তাকে দেখে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূলের কর্মী সমর্থকরা। অন্যদিকে রতুয়া এক নম্বর ব্লকের চাঁদমণি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাটনার রামপুর এলাকায় বোমাবাজির অভিযোগ। মূলত সাধারণ ভোটারদের ভয় দেখানোর জন্যই এই বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। এছাড়াও কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটে। Bureau report, Onkar Bangla.